রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো আজ বুধবার, এখন বাজে সকাল 7টার মতো। তো সকাল সকাল আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে আমি ঠাকুরের ঘর মুছে পরিষ্কার করে নিয়ে ঠাকুরের পুজোর জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমি প্রথমে চিত্রপটের সেবা করে নেই। চিত্রপটের সেবা হয়ে গেলে তারপরে আমি গোপীনাথকে, রাধারানীকে ঘুম থেকে জাগিয়ে তুলে স্নান শৃঙ্গার সব কিছু করি। তো এখন তো রাধাকুণ্ডে ঠান্ডা পড়ে গেছে, তাই এখন আমি গোপীনাথকে গরম জলেই স্নান করাই। তো বেশি গরমও না, আবার বেশি ঠান্ডাও না, ঠান্ডা গরম মিশিয়ে নিয়ে তার মধ্যে রাধাকুণ্ডের জল মিশিয়ে নিয়ে তারপরে আমি গোপীনাথকে স্নান করাই। তো গোপীনাথের স্নান হয়ে গেছে, তো আমি এখন গোপীনাথের শৃঙ্গার করছি। তো কালকে উত্থান একাদশী ছিল, মানে মঙ্গলবার উত্থান একাদশী ছিল। তো আজকে উত্থান একাদশী ব্রতের পারণ, মানে আজকে দ্বাদশী। তো আমার পুজো অর্চন সব কিছু হয়ে গেলে তারপরে আমি ব্রতের পারণ করব। তো এই পারণটা কিন্তু খুব টাইম টু টাইম করতে হবে। তো আমাদের রাধাকুণ্ডের বৈষ্ণব তালিকায় পারণের টাইম দেওয়া আছে সকাল সূর্যোদয়ের পরে, মানে সূর্যোদয় হয়ে গেল। তো আমাদের রাধাকুণ্ডে সূর্যোদয় এখন 6:30টার পরে, সকাল 6:30টার পরে সূর্যোদয়, সূর্যোদয়ের পরে সকাল 9:30টার মধ্যে ব্রতের পারণ। তো এই 9:30টার মধ্যে যখন পারণের টাইম দেওয়া থাকবে, তো 9:30টার আগেই পারণ করে নিতে হবে। তো আমার 9টার মধ্যেই সব পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার পারণ করাও হয়ে গেছে। আমার ছেলেকেও মহাপ্রসাদ দিয়ে পারণ করিয়ে দিয়েছি। পারণের পর সকালে যে বাল্যভোগে প্রসাদ লাগাই সেটাই আমরা প্রসাদ পেয়ে নেই। তো এই পারণটা কিন্তু পুরীর যে মহাপ্রসাদ আছে, তো সেই পুরীর মহাপ্রসাদ দিয়েই কিন্তু এই একাদশী ব্রতের পারণ করতে হবে। এই মহাপ্রসাদের কিন্তু প্রচুর মহিমা আছে শাস্ত্রে। তো এই জন্য আমরা দ্বাদশী ব্রতেই পুরীর মহাপ্রসাদ দিয়ে পারণ করেই ব্রত ভঙ্গ করি। তো যাই হোক, সকালে আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। তো আজকে দ্বাদশী যেহেতু, তো ব্রতের পারণও কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে আমার ছেলেকে মুন্ডন করানো হলো। তো এতদিন নিয়ম সেবার মাস বা দামোদর মাস ছিল, তো দামোদর মাসে ক্ষৌর কার্য করা নিষেধ আছে। ক্ষৌর কার্য মানে চুল দাড়ি কাটা না আছে, কোনো রকম চুল দাড়ি কাটতে পারবে না, তারপরে নখ কাটতে পারবেন না। এই দামোদর মাসে বা এই নিয়ম সেবার মাসে ক্ষৌর কার্য করতে নেই। এই জন্য এতদিনে আমার ছেলের চুলগুলোও কাটা হয়নি। তো ওর চুলগুলো এত বড় হয়ে গেছিল, আর এখন ঠান্ডা পড়ে যাচ্ছে না, ওকে তো প্রতিদিনই স্নান করানো হয়। স্নানের পর এই জল জমে থাকে চুলের গোড়ায়, এদিকে জল জমে থেকে ওর সর্দি লেগে যায়, জ্বর এসে যায়। এই জন্য ভাবলাম ঠান্ডার 2-3টা মাস ওকে মুন্ডন করিয়েই রাখি, মানে স্নান করালেও মাথায় জল বসতে পারবে না, সর্দি লাগার ভয়টা থাকবে না। তো যাই হোক, এদিকে আমার ছেলে মুন্ডন করে বাড়িতেও চলে এলো, এখন ওকে স্নান করানো হবে। তো এদিকে আমি রান্না তুলে দিয়েছি।
তো আজকে দ্বাদশী, তো দ্বাদশী আজকে নিয়ম সেবার মাস কালকে সমাপ্ত হলো, তো এই জন্য নিয়ম সেবার মাসের শেষ দিন ঠাকুরকে ভোগও দিতে হয়।
দেখে দেখে সরো দেখে
ভোগ তো এমনি প্রতিদিন আমাদের বাড়িতে হয়, কিন্তু একটু স্পেশাল ভাবে ভোগ দিতে হয়, কারণ দামোদর মাস সমাপ্ত হলো তো এই জন্য। তো এদিকে দেখো আমি রান্না তুলে দিয়েছি।
এখানে ফটো ও বাইরে এখানে আসি তো আসি।
তো রান্না করতে করতে আমাদের বাড়ির সামনে, মানে আমাদের গেটের সামনে বাদরের লড়াই লেগেছে।
বান্দরের লড়াই দেখতে নাই, সেই স্বভাব তারা।
মানে দু দল হয়েছে, মানুষ যেভাবে দু দলে ভাগ হয়ে ঝগড়া করে, বাদরগুলো ঠিক সেম মানুষের মতোই, মানে দুই দলে ভাগ হয়ে এক দল এইদিকে আর এক দল ওই দিকে, মানে এক দল একভাবে এসে ঝগড়া করছে, ওদেরকে ভাগিয়ে দিয়ে যাচ্ছে, আবার ওই দল এসে এই দলকে ভাগিয়ে দিয়ে যাচ্ছে, ওই দল আবার সরে যাচ্ছে।
কিছু মানে রাগের সঙ্গে ওরা কিছু মানে না, ওরা রাগের সঙ্গে কিছুই মানে না ওরা। এবারে সেই রাগ, লাঠির ট্যাংরা বাটি একটু লাঠির কিছু বুঝবেন না।
মানে মানুষ যেভাবে দুই দলে ভাগ হয়ে লড়াই করে, ঠিক সেইভাবেই বাদরগুলোও লড়াই করছে।
দল ওইটা এক দল। দেখ না ওদেরকে
তো আমরা এই বৃন্দাবন ধামে রাধাকুণ্ডে থেকে থেকে অভ্যস্ত এইসব লড়াই দেখতে দেখতে, মানে মানুষের মতোই সেম এরা, এদের বুদ্ধি, এদের খাওয়া দাওয়া, মানে সবকিছু হাব ভাব মানুষের মতো। তো বলে না যে মানুষের জন্ম হওয়ার আগে মানুষের বাদর জন্ম হয়, বাদরের পর গিয়ে মানুষ হয়, ঠিক মানে সেম। কারণ মানুষদের মতো এরা যে খায় না, এরা কোল্ড ড্রিঙ্কস খায়, মানুষ যেভাবে কোল্ড ড্রিঙ্কস খাবে ঠিক বাদরগুলো এইভাবে কোল্ড ড্রিঙ্কস খাবে, যেভাবে মানুষ কলা ছুলে ছুলে কলা খাবে, ঠিক বাদরগুলো এইভাবে কলা খায়।
তুমি নাচো না এইবার দাগিয়েছে বাবা, ওদের দুই দল, ওদেরকে ধাওয়ায় নিয়ে গেল।
এই জন্য এতেই বোঝা যায় যে মানুষ জন্মের আগে মানুষ বাদর ছিল, বাদর জন্মের পরে মানুষ্য জন্ম পেয়েছে। তো যাই হোক, আমি রান্না করতে করতে বাদরের লড়াই দেখতে চলে গেছিলাম। তো এদিকে আমি রান্না তুলে দিয়েছি। তো আজকে দ্বাদশী ব্রত, তো আজকে রান্না হবে ডাল, কচু শাক, তারপরে পাঁচমিশালি সবজি। তো আমাদের বৃন্দাবনের রাধাকুণ্ডে পাঁচমিশালি সবজিকে মোটা শাক বলা হয়। তো মোটা শাক, ডাল, আলু ফুলকপি, পনির, রসা, চাটনি, ক্ষীর, আজকে এত কিছু রান্না হবে।
মা এদিকটা ঘুরে দেন খালি, এদিকটা দেন।
তো আজকে পিসি, আমার গঙ্গারামপুর থেকে পিসি এসেছে, পিসিরাও আজকে চলে যাবে। তো পিসিদেরকেও আজকে নিমন্ত্রণ করেছি আমাদের বাড়িতে প্রসাদ পাওয়ার জন্য। তো পিসিরা দামোদর মাসকে, এই দামোদর মাস এখানেই পালন করে। তো দামোদর মাস শেষ হয়ে গেলে আবার চলে যায়, আবার দামোদর সামনের বছর যখন এক বছর পর দামোদর মাস আসে তখন আবার আসে।
গোবিন্দ তোমার মাথা কই? মাথা মাথা কই? মাথা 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 কই? মাথা।
তো আজকে পিসিরা চলে যাবে, একটু মনটাও খারাপ লাগছে, এতদিন এক মাস নিয়ম সেবা করে গেল। তো যাই হোক, তো এখন সবজি আমানি করে দিল দিদি। তো এই দিদি আমাদের বাড়িতেই পাঠ শুনতে আসে। তো এই দিদি প্রত্যেকটা দ্বাদশী ব্রতে কিংবা আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এই দিদি সেবার কাজে একটু হেল্প করে দেয় আমাদেরকে। তো দিদি সবজি আমানি করে দিল আমাকে।
আর এদিকে আমার ছেলেকে দেখো, সব সময় ও ঢোল বাজিয়ে খেলবে, মানে ওর খেলনার জিনিসই এটা। ওর যখনই মনে পড়বে এই ঢোল নিয়ে ও বাজাতে শুরু করবে। খুব সুন্দর ঢোল বাজাতে পারে আমার ছেলে। তো যাই হোক, তো এখন আমি রান্না তুলে দিয়েছি। তো এটা মোটা শাক তৈরি করছি। তো আমি মোটা শাক শব্দটা কিন্তু রাধাকুণ্ডে আসার পরেই শুনছি। তো আমরা তো এটাকে পাঁচমিশালি সবজি বলি। তো পাঁচমিশালি সবজিকে এখানে মোটা শাক বলা হয়। এদিকে দুটো চুলোতেই আমি রান্না তুলে দিয়েছি, একটাতে মোটা শাক আর একটাতে আলু ফুলকপির রসা। তো এদিকে আমার মা পুজো করছে এখন। তো মা সবার লাস্টে পুজো করে। তো আমাদের বাড়িতে প্রথম পুজো আমি করি, তারপরে বাবা, তারপরে ও, তারপরে আমার মা। মায়ের একটু দেরি হয়ে যায় পুজো করতে। আর এদিকে আমরা যখনই ঠাকুর ঘরে পুজো করতে ঢুকবো তখনই আমার ছেলে পিছে পিছে গুড়গুড় করবে, ও পুজো করবে সাথে সাথে। মানে আমাদের যেমন যেমন দেখবে ঠিক তেমনি তেমনি ও করবে। তো যাই হোক, তো এদিকে সবজি তুলে দিয়েছি, আর এদিকে ফুলকপি ভাজা করে নিচ্ছি। তো <clears throat> আমি যে ফুলকপির রসাটা করি, ফুলকপিটাকে ভালো করে তেলে ভেজে নেই, ভেজে নেওয়ার পরে তারপরে আমি রসা করি। আর আলুটা যে ফুলকপিতে যে রসাতে আলুটা দেই, আলুটাও কিন্তু আমি গরম জলে বয়েল করে জল ফেলে দিয়ে নিয়ে তারপরে করি। তো যাই হোক, আমার রান্নার বাড়ি হয়ে গেছে, মা ভোগ লাগিয়ে দিয়েছে। ভোগ লাগানোর পরে এখানে ভোগ আরতি কীর্তন হচ্ছে। কীর্তন হয়ে গেলে তারপরে ভোগ বের করা হবে, আরতি করা হবে, তারপরে ভোগ বের করা হবে। তো আজকে পিসি এখানে প্রসাদ পাবে, পিসিদের গোপাল আছে, তো গোপালকেও আজকে আমাদের বাড়িতেই দিয়েছে প্রসাদ পাওয়ার জন্য। তারপরে প্রসাদ পেয়ে পিসিরা বেরিয়ে যাবে। তো দেখো এদিকে আমার বাবা, পিসু সবাই কীর্তন করছে, আর আমার ছেলে গিয়ে ও ঝাই বাজাবে, মানে কাশিটা বাজাবে। তো আমরা যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাশি নিয়ে কীর্তন করি, ও ঠিক ওরকমই করার চেষ্টা করছে, কিন্তু পেরে উঠছে না। সবে ও 1.5 বছরের বাচ্চা, আর এত বড় কাশিটা কি ও তুলতে পারে? কিন্তু ঠিক ও কাশিটা তুলেই ও কীর্তন করবে। তো যাই হোক, কাশিটা রেখে এখন ঢোল নিল আবার, মানে যখন যার যেটা দেখবে ওর সেটা চাই। তো এখন ভোগ আরতি হয়ে গেলে তারপরে ভোগ বের করা হবে। তো এই ভোগ আরতি যে হয়, আরতি করারও কিন্তু কিছু নিয়ম আছে। তো ভগবানের শ্রী অঙ্গে কোন অঙ্গে কতবার আরতি করতে হবে সেটাও কিন্তু আমাদের জানা দরকার। অনেকে আমি দেখি আরতি করতেই জানে না। তো এই আরতি করার নিয়মটাও আমি একদিন বলে দিব তোমাদেরকে। তো যাই হোক, তো দেখো ভোগ দর্শন করো। তো আজকে ডাল, পাঁচমিশালি সবজি, আলু ফুলকপি পনির রসা ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, তার সাথে ক্ষীর, এত কিছু হয়েছে আজকে। কারণ আজকে দ্বাদশী, তো দ্বাদশীতে কিন্তু একটু বেশি পথ করে ভোগ দিতে হয়। তবু আজকে শাক দিতে হয়, শাকটা আজকে দেওয়া হয়নি।
তো যাই হোক, তো এখন সবাই প্রসাদ পেতে বসে গেছে। আমার বাবা, পিসু, মা সবাই প্রসাদ পেতে বসে গেছে। আমি দাওয়া থাওয়া করছি, সবাইকে লাস্টে দিয়ে থুয়ে আমি লাস্টে প্রসাদ পাবো। তো আমি সবসময় তাই করি। বাড়িতে ছোটো মোটো একটু মানে ভোগ হলে আমি নিজেই দাওয়া থাওয়া করি, নিজেই রান্না করি। আর বড় অনুষ্ঠান হলে, বড় কোনো ভান্ডারা হলে তবে বৈষ্ণব আনা হয় রান্না করার জন্য। তো যাই হোক, তো রান্না যা করেছি আজকে সবাই প্রসাদ পেয়ে খুব ভালো বলছে, বলছে খুব রসায়, খুব সুন্দর হয়েছে। তো আমি অনেক ছোটোবেলা থেকে রান্না শিখেছি, মানে <clears throat> আমাদের বাড়িতে ছোটোবেলা থেকে আমরা প্রসাদ ভোজি, তো ছোটোবেলা থেকে আমি রান্নার মধ্যেই ছিলাম। তো ছোটোবেলা থেকে রান্না করতে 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 এখন এসে অনেকটা রান্না শিখেছি এখন রাধারানীর কৃপাতে। মানে প্রসাদ পেয়ে সবাই যেন বলতে পারে রান্নাটা ভালো হয়েছে। তো সবই রাধারানীর কৃপা, আমার কোনো নিজের কোনো শক্তি নেই। তো যাই হোক, প্রসাদ পাওয়ার পরে পিসিরা বেরিয়ে যাবে। তো আজকে দ্বাদশী শুভ দিন, তো আজকে আমার ঠাকুরকে গোপীনাথকে অঙ্গরাগ করাবো। তো আমি অনেক দিন থেকেই ভাবছি, আমি কিন্তু প্রতি বছর আমার গোপীনাথকে অঙ্গরাগ করাই। তো আমাদের রাধাকুণ্ডে ইনি আছেন, যিনি অঙ্গরাগ করছেন, দেখতেই পাচ্ছ, উনি একমাত্র আছেন রাধাকুণ্ডে, খুব সুন্দর উনি অঙ্গরাগ করেন। তো আমার গোপীনাথের দুবার অঙ্গরাগ হয়েছে। তো অনেক দিন থেকেই ভাবছি যে আমার গোপীনাথকে অঙ্গরাগ করাবো। তো ওনাকে অনেকবার বলেছি অঙ্গরাগ করানোর জন্য, তো উনি আসার টাইম পায়নি। আর এতদিন তো দামোদর মাস ছিল, দামোদর মাসে অঙ্গরাগ করাতে নেই, তো এতদিন ওনার সময় হয়েছে। তো আজকে সন্ধেবেলা এসেছে অঙ্গরাগ করাতে। তো যাই হোক, এখন উনি অঙ্গরাগ করিয়ে দিচ্ছে। তো অঙ্গরাগ করানোর প্রথমে ঠাকুরকে পালিশ করতে হয়, প্রথমে পালিশ করার পরে অঙ্গরাগ করাতে হয়। তো ইনি খুব সুন্দরভাবে অঙ্গরাগ করান। তো উনি প্রতি বছর আমার গোপীনাথকে অঙ্গরাগ করিয়ে দেন। তো দেখতেই পাচ্ছ কেমন অঙ্গরাগ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমাদেরকে অঙ্গরাগ করানোর পর শৃঙ্গার করে তারপরে দর্শন করাবো পরের ভিডিওতে। তো যাই হোক, আজকের মতো আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।